তোমার বাড়ির সামনে হয়তো তার সাথে অনেক দিনের অনেক শত্রুতা, অনেক দ্বন্দ্ব, কিন্তু তাদের বাড়ির একটা শিশু যদি অনেক রাতে হঠাৎ করে খুব কেঁদে ওঠে, খুবই কাঁদছে, তখন তোমার মনটা হয় না আকুলি বিকুলি করে না যে এত রাতে শিশুটা কেন কাঁদছে? অথচ তাদের বাড়ির সঙ্গে তোমার বিবাদ, তবুও তোমার মনটা কেঁদে ওঠে। আবার ওই শিশুটাই যখন বড় হয়ে কাঁদে তখন আমরা মজা পাই, তাই না? কিন্তু এটা কেন? এটা কেন? শিশুটা যখন ছোট, ছোট শিশু যদি কাঁদে, তার সাথে হাজার শত্রুতা থাকলেও আমাদের মনটা কেঁদে ওঠে, কারণ তার মন হচ্ছে সরল, কোনো কপটতা নেই, কোনো ছল চাতুরি নেই সেই শিশুটার কান্নার মধ্যে। আর যখন বড় হয়ে যায় তার মধ্যে অনেক ছল চাতুরা, কপট চাতুরি সব কিছু এসে যায়, হিংসা ক্রোধ সব কিছু এসে যায়। তখন আমরা তার কান্নাকে, সে কাঁদলে আমাদের মন অতটা, হৃদয়টা কেঁদে ওঠেনি। তার কারণ এটাই, শিশুদের মন সহজ সরল নিষ্পাপ। তাই শিশুকে, ফুল ফুলকে, গানকে কে না ভালোবাসে না? প্রত্যেকটা মানুষ ভালোবাসে। ভগবানের ভক্ত যে হবে, যে কৃষ্ণ ভক্ত হবে, সে কীরকম হবে? সে হবে এরকম, সে তার কথার দ্বারায়, তার কর্মের দ্বারায়, তার বাক্যের দ্বারায় এমন কিছু বলবে না যে তার বাক্যের দ্বারা কেউ কষ্ট পাক। তার প্রথমত স্বভাব এটাই থাকবে। আর তার মধ্যে থাকবে দয়া ভাব, করুণা ভাব, আর সবার প্রতি প্রেম। একটা পিঁপড়ে মারতেও তার বুক কাঁদবে। কৃষ্ণ ভক্ত তো এরকমই হওয়া উচিত। সাধুকে অসাধুকে সে কাউ এসব বিচার করতে যাবে না, সবাইকে সে ভালোবাসবে, সবাইকেই সে আগলে জড়িয়ে ধরে রাখবে। কারণ সে এটা জানে যে সবার মধ্যেই ভগবান আছে, ভগবান সবার মধ্যেই বিরাজ করে। তাহলে আমি কেন বাছাবাছি করতে যাব যে এ হরিনাম করে না, একে আমি ভালোবাসবো না, যে বেছে বেছে শুধু যারা ভগবানের নাম নেয় তাদেরকেই আমি ভালোবাসবো। যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত তারা কোনোদিন এই বিভেদগুলো করে না, তারা সবাইকেই ভালোবাসে। আর এরকমই হওয়া উচিত।
নাহলে শুধু শুধু তিলক মালা নিয়ে সেজে আর মানুষের মনে আঘাত দিয়ে কথা বলবে এরকম।
এখানে আরও বলেছে যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তা সর্ব পাপভ্য মোক্ষাস্মি মা শুচ। বলেছে সকল ধর্ম অর্থাৎ সকল ধর্মের আশ্রয়কে ত্যাগ করে কেবল এক আমাকেই সচ্চিদানন্দ ঘন বাসুদেব পরমাত্মার অন্যান্য শরণকে প্রাপ্ত করো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করে দেব, তুমি শোক করো না। তাহলে এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে গীতা জ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞান। অতএব হে অর্জুন, তুমি সব কিছু পরিত্যাগ করে গীতা জ্ঞান গ্রহণ করো, তাহলে তোমার সব রকমের মোহ দূর হয়ে যাবে, তবেই রক্ষা হবে তোমার স্বধর্ম। অতএব স্বয়ং ভগবান নিজেই গীতার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন, আর আমাদের তো কোনো রকম সিদ্ধান্ত সিদ্ধান্ত বা মন্তব্য চলেই না। গীতা কোনো মতের প্রতি অঘ্রণ্য উৎপন্ন করার নয়, আগ্রহ কেবল জীবের কল্যাণ সাধনে। বলেছে বচনে যিনি যুগ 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 ধরে অগণিত নর নারীর হৃদয় মন্দিরে বিরাজিত, দ্বাপরের নরলীলার পার্থ সারথি রূপে তার শ্রী মুখনিসৃত শ্রীমদ্ ভাগবতা রূপ শ্রীমদ্ ভাগবত গীতা রূপ মন্ত্রবালা দেব ভাষা সংস্কৃতর বাগময়ী অভরণে প্রকাশিত থাকলেও যুগে যুগে লোক শিক্ষক আচার্য মনমোহনগণের ভাষ্য ব্যাখ্যায় গীতার অন্তর্নিহিত তত্ত্ব শিক্ষার সর্বধারণের কাছে শ্রী ভগবান কখনোই মিথ্যে বলেন না। তিনি বলেছেন না, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্মস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে। এর সরল অর্থটা আমি ভালো করে বুঝিয়ে বলছি। বলছে হে ভারত, বলছে হে ভারত, এক যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বৃদ্ধি হয় তখনই আমি রূপ পরিগ্রহ করি, অর্থাৎ সকার রূপে লোকেদের সামনে প্রকট হই, সাধু পুরুষদের উদ্ধার করবার জন্য, পাপাচারীদের বিনাশ করবার জন্য এবং ধর্মকে ভালোভাবে প্রতিষ্ঠা করবার জন্য আমি যুগে যুগে প্রকট হয়ে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এটা নিজের মুখেই বলেছেন। আরও বলেছেন, পূর্বে ভগবান যখনই অবতার হয়েছেন সেই সময়কার অবস্থা যদি আমরা একটু চিন্তাভাবনা করি তাহলে আমরা অবশ্যই জানতে পারবো এবং বুঝতে পারবো যে সময় কত পাপপূর্ণ এবং ভীষণ ভয়াবহ পরিস্থিতি ছিল। সত্যযুগে হিরণ্যকশিপুরের রাজ্য এমনই ভীষণ রাজ্যাজ্ঞ ছিল যে যিনি ধর্মাচরণ করবেন এবং শ্রী হরিকে ভক্তি করবেন তাকে ফাঁসি দেয়া হবে, বুঝতে পারছো? তখন ভগবান এসেছিল। ভগবান শ্রী হরির নামও কেউ করতে পারবে না। এই রকম রাজাজ্ঞা রাজা নিজে রাজার নিজের ছেলে প্রহ্লাদ না মানায় তাকে ঘোরতর দণ্ড দেওয়া হয়েছে।